আমার কথা আছে কি কথা আমার ওই খাওয়া দাওয়া বেতন ওই রোমবা লই আমার কোন টেনশন নাই তোমার কি নিয়ে টেনশন আছে আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে নালে আমি আমার নিজের বাসায়ও কাম করব না কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার শাশি আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত আটটা হইতে এগারোটা পর্যন্ত আমার হাতে বেঁচে হইবে কেন মালিকের টিভি রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন আমি

সতেকে 8 টা ঘরটা আবার সকাল 11 থেকে দুপুর পর্যন্ত যদি তুমি সিরিয়ালি দেখো তা রান্না করবা কখন এখন তো রান্নার সময় আমার রান্না করতে হইবে আমার কাম সাড়ে না না আমার যদি কি